আজ উত্তর Malda কেন্দ্র বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে নালাগোলায় কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর জনসভা। ইতিমধ্যে জনসভায় যোগ দিতে কাতারে কাতারে বিজেপি কর্মীরা আসতে শুরু করেছে।
উত্তর Malda 7 নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী সম্মানীয় খগেন মুর্মু মহাশয়।
রাষ্ট্রীয় সভাপতি তথা আমাদের উত্তর Malda সাংগঠনিক জেলার অন্যতম সাধারণ সম্পাদক তথা অতীতে सभी नागरिक की ओर से राजनाथ जी स्वागतम। देश के यशस्वी रक्षा मंत्री राजनाथ जी स्वागतम,
স্বাগতম স্বাগতম।
देश के यशस्वी रक्षा मंत्री राजनाथ जी स्वागतम,
স্বাগতম স্বাগতম।
पाकिस्तान और चीन के रात के घूम हराम करने वाला यशस्वी रक्षा मंत्री राजनाथ जी स्वागतम, पाकिस्तान और चीन के रात के घूम हराम करने का नायक राजनाथ जी स्वागतम, देश के यशस्वी रक्षा मंत्री राजनाथ जी स्वागतम,
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
আমাদের মাঝে উপস্থিত হয়ে মন্ত্রী Bharatiya Janata Party রাষ্ট্রীয় প্রাক্তন অধ্যক্ষ বর্তমানে মোদিজির নালাগোলার পুণ্যভূমিতে প্রার্থী সম্মানীয় খগেন মুর্মুর সমর্থনে আজকের এই ঐতিহাসিক আর সভায় তিনি এখানকার সমবেত কার্যকর্তাদের পক্ষ থেকে একবার জোরদার হাততালি দিয়ে আমাদের যশস্বী রক্ষা মন্ত্রীকে আপনারা একবার করতালি দিয়ে সবাই অভিনন্দন করবেন। ভারত মাতা কে, শ্যামা প্রসাদ মুখার্জি অমর রহে,
অমর রহে।
রাজনাথজিকে উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন।
স্বাগতম স্বাগতম।
রাজনাথ জি স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
আমাদের এবং স্বাগতম, রাজনাথ জি স্বাগতম। এবারে এই হবিবপুরের পুণ্যভূমিতে जिस में शहीद हुए हैं और 1962 में और 14 दिसंबर यहाँ के अंग्रेज के विरुद्ध में और लड़ाई करने के लिए शहीद हुए थे। सम्मानीय जीतू के मूर्ति प्रतिकृति সম্প্রদায়ের প্রাণের ঠাকুর আর পঞ্চানন বর্মার প্রতিকৃতি তুলে দিলেন সভাপতি উৎপল সরকার মহাশয়। जाते हैं अभी राजनाथ जी के हाथों में।
আমাদের সবারই প্রাণের ঠাকুর, ঠাকুর হরিচাঁদ এবং গুরুচাঁদের আর প্রতিকৃতি তুলে দিবে। ঠাকুর হরিচাঁদ গুরু কি, ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ কি, শান্তি মাতা কি, ঠাকুর নগর ধাম কি, জয় জয় শ্রীরাম।
হাতটাকে মুখটাকে জোরে ধরে একদম তিন কাটুম মধ্যে নকাবন মধ্যে সাবা। জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা Narendra Modi জিন্দাবাদ, জিন্দাবাদ, রাজনাথ সিং জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
রাজনাথ সিং জিন্দাবাদ, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, উজ্জ্বল দত্ত জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
আমাদের সবার কাছের মানুষ সম্মানীয় আদরণীয় আমাদের রাজনাথ সিংজি, তিনি আজকে আমাদের সামনে বক্তব্য রাখবেন। তার বক্তব্যটাই আমরা মূলত শুনবো। আমি সবাইকে অনুরোধ করব, রাজনাথ সিংজির উদ্দেশ্যে আপনারা সবাই একটু জোরদার হাততালি দিয়ে। আজকের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে, আমরা কয়েকদিনের মধ্যে আমরা সারা দেশের মানুষের সাথে আমরা আমাদের দেশের যে তিনটা লোকসভা আসনের আমাদের গত 19 তারিখে নিচ্ছি, তাই তো তৃতীয় দফার ভোট। এই ভোটে আমাদের ঠিক করতে হবে যে আমরা এই ভোটের ভেতর দিয়ে আমরা এমন একজন নেতাকে আমরা নির্বাচিত করব যিনি আমাদের সমস্ত মানুষের সেবক হিসেবে কাজ করবেন। আমরা 2014 সাল থেকে আমরা 10 বছর।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।